নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে। দেখো, আজকের বিষয় হলো কিভাবে আমরা ভালো থাকবো। দেখো, মন থাকলে মন তো খারাপ হবেই, মন ভালোও হয় আবার মন খারাপও হয়, আমারও হয়, আমরা সবাই মানুষ আফটার অল। তাই মন খারাপ হবে না এমন মানুষ তো খুব কমই দেখা যায়, নেই বলতে গেলে। অনেক সময় আমরা আমাদের পারিপার্শ্বিক অবস্থার জন্য মন খারাপ করি, কেউ কিছু বললে তা নিয়ে মন খারাপ হয়ে যায়, যেটা খুব কমন একটা বিষয়। এবার দেখো, তুমি লোকের কথাকে তো বন্ধ করতে পারবে না, যত মুখ তত কথা, লোকে তো বলবেই, কিন্তু তোমাকে সেগুলোকে পাত্তা না দিয়ে নিজের মতো কাজ করে যেতে হবে, যেটা আমি করি। দেখো, আমাকেও অনেক সময় অনেক কথা শুনতে হয়েছে, এখনো হয়, কিন্তু আমি পাত্তা দিই না। তো পাত্তা না দেওয়া, কেয়ার ফ্রি থাকা সবচেয়ে ভালো থাকার সবচেয়ে একটা একটা উপায় হলো কেয়ার ফ্রি থাকা। কেয়ার ফ্রি বাঁচো, কোনো নিজের কাজটা করতে থাকো, নিজের কাজ, নিজের যেটা কর্ম, নিজে যেটা করছো তুমি, লোকের কথায় পাত্তা না দিয়ে সেটা করে যাও। হ্যাঁ, কোনো অন্যায় করবে না, কারোর সাথে আপোষ, কোনো অন্যায়ের সাথে আপোষ করবে না, নিজের ভালোটা বুঝতে শিখবে, অন্যের ক্ষতি না করে কিভাবে ভালো থাকা যায়, নিজে ভালো থাকা যায় সেই কাজটা করবে, তাহলে ব্যাস লাইফে খুশি থাকাটা ইম্পর্টেন্ট। তুমি কতটা সাকসেসফুল, তুমি কতটা টাকা রোজগার করো, তোমার কাছে কি আছে কি নেই, ইম্পর্টেন্ট সেটা নয়, ইম্পর্টেন্ট তুমি কতটা হ্যাপি আছো। বেশি টাকা থাকার অর্থই তো বেশি খুশি থাকা নয়, আমরা কমেতেও খুশি থাকতে পারি। খুশিটা মনের বিষয়, সন্তুষ্টটা মনের বিষয়। তাই মন থেকে যখন তুমি স্যাটিসফাইড হবে না, খুশিটা অটোমেটিক চলে আসবে মনের মধ্যে। তাই কারোর কথাকে পাত্তা দেবে না, এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। আমরা সবসময় না মানুষের কথাতে ডাউন ফিল করি, কেউ কিছু বলে দিল আমরা বাস সেটা নিয়ে ভাবতে শুরু করে দিলাম। নিজেকে ভালোবাসি, সেলফ লাভ তো করি, কিন্তু কেউ যখন কিছু একটা কমেন্ট করলো নিজ আমার কোনো লুকস নিয়ে বা কালার নিয়ে, যেটা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে, যেটা আমাদের বাঙালিদের মধ্যে বলো বা আমাদের ইন্ডিয়ার একটা কমন একটা ব্যাপার, মানুষের কালার নিয়ে কমেন্ট করা, বাঙালিরা বেশি করে থাকি আমরা, তাই তো? যে মানুষের কালার নিয়ে, ফর্সা রং মানে সুন্দরী, কালো মানে কুৎসিত, এই ধরনের কমেন্টগুলো যখন আমাদের শুনতে হয়, স্পেশালি আমরা যারা একটু শ্যামবর্ণা, আমিও বাই the way, তো এই জিনিসগুলো আমাদেরকে ফেস করতে হয় যে কালো কি করে বিয়ে হবে বা হ্যানা ত্যানা ইত্যাদি ইত্যাদি। তো এসব প্রসঙ্গে আমি যাব না। তো এই জিনিসগুলো মেয়েদের খুব কমন একটা বিষয়, শুধু মেয়েদেরকে এগুলো ফেস করতে হয় যারা একটু শ্যামবর্ণা বা একটু কালো। দেখো, গায়ের রংটা একটা শেড, ঠিক আছে, সেটা সৌন্দর্যের মাপকাঠি কি করে হতে পারে? কিন্তু আমরা মেয়েরাই এগুলো নিয়ে বিচার করি, এবং যখন তোমাকে কেউ এই কালারগুলো নিয়ে বলে তখন তুমি ডাউন ফিল করতে থাকো, নিজেকে, নিজের সেলফ লাভটা তখন কোথায় হাওয়ায় উড়ে যায়, নিজের কনফিডেন্সটা একদম লো হয়ে যায়, বিলো হয়ে যায়। তো এই কনফিডেন্সটা কখনো লো হতে দেবে না, নিজেকে সবসময় ভালোবাসতে হবে। নিজের আয়নায় যখন নিজেকে দেখো তুমি, রোজ আমরা আয়নায় দেখি, রোজ আমরা আয়নায় নিজেকে দেখে নিজেকে অনেকে সেলফ টক করি, নেগেটিভ সেলফ টক করো, অনেকেই নেগেটিভ সেলফ টক করো, সেটা বন্ধ করতে হবে। আয়নায় দেখো, নিজেকে বলো যে I am the best. তুমি যাই হও না, no matter what the colour you have, তোমার যাই কালার থাকুক, no matter what you look like, যাই তুমি যেমনই তুমি দেখতে হও না কেন, তুমি নিজেকে, তুমি যেমনই হও না কেন, তুমি নিজেকে তাকিয়ে আয়নায় নিজের চোখের দিকে তাকাবে এবং বলবে yes I am the best, বা নিজের নাম নিয়ে বলবে। যেমন আমি Baishakhi, Baishakhi you are the best. এইভাবে নিজের নাম নিয়ে নিজের চোখের দিকে তাকিয়ে বলবে। দেখবে এটা রোজ করো তুমি, এটা একটা প্র্যাকটিস বলতে গেলে, নিজের সাবকনশিয়াস মাইন্ডকে বারবার বোঝানো, রিপ্রোগ্রাম করা। এইভাবে আমরা কনফিডেন্সকে বিল্ড আপ করি, কারণ প্রত্যেকে আমরা ইউনিক, প্রত্যেকের রূপ, প্রত্যেকের সৌন্দর্য, প্রত্যেকের কালার, প্রত্যেকের কথা বলার ধরন, প্রত্যেকের পার্সোনালিটি আলাদা আলাদা এবং প্রত্যেকটা মানুষই সুন্দর, কারণ সেটা মনের বিষয়। সৌন্দর্যের মাপকাঠি এইভাবে মাপা যায় না, এভাবে হয় না যে ও কম ও বেশি, এভাবে হয় না। আগে নিজের পার্সোনালিটিকে ডেভেলপ করো, নিজের কনফিডেন্সটা বিল্ড আপ করো, তারপর দেখবে এই সমস্ত ছোটোখাটো বিষয়কে পাত্তাও দেবে না। কেউ কি বললো না বললো সেসবকে তুমি পাত্তা না দিয়ে কেয়ার ফ্রি থাকবে। তো খুশি থাকতে গেলে এইটাই করতে হবে।